B50 food, B50 food এই সিরাপটি আমি কিন্তু ওরা টানা 3 দিন দিতেছি, 3 দিন দিছি, মাঝখান দিয়ে একদিন গ্যাপ দিলাম। তো আজকে ওরে ই কেপ খাওয়াই দিব, আজকে ওরে ই কেপ খাওয়াই দিব, ই কেপ 200। এই ই কেপ 200 কিন্তু আমি টানা ওরে 3 থেকে 4 দিন 5 দিন খাওয়াবো, যাতে করে ওর স্বাস্থ্যটা ভালো থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Naj Pigeon lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। অনেকেই কিন্তু ইতিমধ্যে কমেন্ট করছেন যে ভাইয়া চ্যানেলে নতুন ভিডিও আসতেছে না কেন, ব্যস্ততার কারণে আসলে ভিডিও দিতে পারি না। তো আজকে একটু সময় পাইলাম, ভাবলাম একটা ভিডিও নিয়ে আসি। তো ছাদে আমার কবুতরগুলা কি অবস্থায় আছে সেগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আরেকটি বিষয়, ছাদে একটা কবুতর আসছে, জালালী কবুতর। ও অনেক উইক, সম্ভবত এই কবুতরটির ঠান্ডার সমস্যার কারণে ও উঠতে পারে নাই। আমি ওরে কিন্তু হাত দিয়েই ধরছি। জালালী কবুতর কখনো কিন্তু হাত দিয়ে ধরা যায় না। তো এই কবুতরটি আমি কিভাবে ট্রিটমেন্ট দিই, ওর একটা ট্রিটমেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করছি, আপনাদেরকে দেখাবো। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য উপকারে আসতে পারে। তো আরেকটি বিষয় হচ্ছে, আমার লফটে দুইটি নতুন কবুতর কালেকশন করছি। প্রথমে শুরু করি সেটা দিয়ে। আমি একটি নর কবুতর এবং একটি মাদি কবুতর কালেকশন করছি। তো প্রথমে আমি যেই মাদি কবুতরটি কালেকশন করছি, মাদি কবুতরটি দেখাই। এটা হচ্ছে একটি মাদি কবুতর। এটা গত এক সপ্তাহ বা 10 দিন আমার বাসায় আসছে। ওরে আমি কিন্তু নতুন কালেকশন করলাম। তো অবশ্যই মাশাআল্লাহ বলবেন, এবং যদি কোনো সিনিয়র ভাইয়ের চোখে আমার এই ভিডিওটি পড়ে, এই কবুতরটি কেমন অবশ্যই কমেন্টে জানাইবেন। তো এটা একটা মাদি কবুতর, যার কাছ থেকে আনছি, উনি আনার সময় কিন্তু পর কাইটা দিছে। তো উনি বাচ্চা করছে, বাচ্চা করার পরেই কিন্তু আমি নিয়ে আসছি। তো এই কবুতরটা উইক, উইক বলতে ওর স্বাস্থ্যটা একেবারে কাঠবডি বললে চলে। আমি যেটারে বা আমরা যেটারে কাঠবডি বলি, ওর বডিটা দেখাই। তো ওর বডিটা নাকি এরকমই, যে ভাইয়ের কাছ থেকে আমি কালেকশন করছি ওর বডিটা নাকি এরকমই। তো ডিম বাচ্চা ভালো করে, এমনকি কবুতরের বাচ্চাগুলাও কিন্তু রেজাল্ট পাইছে, এই কারণে কবুতরটি নেওয়া। তো আসলে আমি নতুন, আমি শিখতেছি, চর্চা করতেছি, দোয়া করবেন। তো এই হচ্ছে মাদি কবুতরটি। আর আমার যে এবার পেয়ার করলাম, পেয়ার করা যে কবুতরগুলা, এই কবুতরগুলা বাচ্চাগুলা কি অবস্থায় আছে, সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমি যদি আপনাদের বাচ্চাগুলা দেখাই, বাচ্চাগুলা একটু ধইরা দেখাই।
খুশির বিষয়টা হচ্ছে আমার এইবারে যে কবুতরের বাচ্চাগুলো আমি নিলাম, তো বাচ্চাগুলা মাশাআল্লাহ সুস্থ আছে, ভালো আছে। এমনকি সবচেয়ে যেই বিষয়টা ডিস্টার্ব করে কবুতরের বাচ্চাগুলা, মশার কামড় থেকে কিন্তু আমার কবুতরের বাচ্চাগুলা সুরক্ষিত আছে, ভালো আছে। এই পেয়ারটা কিন্তু অলরেডি আবার ডিম দিছে, ডিমে তা দিতেছে, বাচ্চা দুইটা দেখাইলাম। তো পাশের খোপে যদি দেখাই, এইখানে কিন্তু আমার একটি অসুস্থ মাদি কবুতর, এই কবুতরটি পায়ে কিন্তু ডিস্টার্ব। এই কবুতরটি পা আটকে গেছিল খাঁচার মধ্যে, আটকে যাওয়ার পরে ওর এই দেখতে পারতেছেন ওর কিন্তু দুইটা আঙ্গুল, একটা কবুতরের পায়ে চারটা আঙ্গুল থাকে, ওর কিন্তু দুইটা আঙ্গুল একেবারে নষ্ট হয়ে গেছিল। তারপরে কালো হইয়া শুকাইয়া ওর এই জয়েন্ট থেকে ছুটে গেছিল, আমি ছুটাই দিছি। তো এই কবুতরটা এই অবস্থায় কিন্তু আল্লাহর রহমতে নটটা কালকে সরা রাখছি, আল্লাহর রহমতে তিনটা বাচ্চা ও কিন্তু বড় করছে। নরও ছিল, নটটা গতকালকে আমি আলাদা করে দিছি। তো এই হচ্ছে আমার লফটের অবস্থা। সবচেয়ে মজার বিষয় বা খুশির বিষয়, মশাই কিন্তু এবারে কোনো বাচ্চারে কিন্তু কামড়াইতে পারে নাই বা কামড়ায় নাই। নিচে যদি দেখাই, এখানে এক জোড়া, তারপরে এইখানে এক জোড়া। তো এখন আমি দেখাই আমার নর কবুতরটা, যেই নর কবুতরটা নতুন কালেকশন করলাম, এই নর কবুতরটা নতুন কালেকশন করলাম। তো এটা হচ্ছে নতুন কালেকশন করা একটি নর। এই কবুতরটা একটু কাছের থেকে দেখাই। তো এই কবুতরটা নর কবুতর। এই কবুতরটা কেমন অবশ্যই কমেন্টে জানাইবেন। এই কবুতরটা কি অবস্থা, ভালো কিনা অবশ্যই সিনিয়র ভাই যদি এই ভিডিওটি আপনাদের চোখে পড়ে আমাকে জানাইবেন এই কবুতরটি কেমন। তো ওর পায়ের নখগুলা দেখাই। তো এই হচ্ছে দুইটা কবুতর আমি নতুন কালেকশন করলাম, একটা নর কবুতর, মাদি কবুতর আপনাদেরকে দেখাইলাম। তো মাদি কবুতরটি উইক, মাদি কবুতরটির বডি কিন্তু ফিটনেসটা কিন্তু ভালো না। তো এই মাদি কবুতরটির ফিটনেস ভালো না থাকার কারণে যাতে ওর ফিটনেসটা ভালো হয়, এই কারণে আমি ওরে কি ট্রিটমেন্ট দিতেছি সে বিষয়টা একটু জানাই। আপনি যদি কবুতর জগতে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি এইতে করে আপনার উপকার হবে। তো এইখানে লক্ষ্য করতেছেন B50 food এই সিরাপটি আমি কিন্তু ওরা টানা 3 দিন দিতেছি, 3 দিন দিছি, মাঝখান দিয়ে একদিন গ্যাপ দিলাম। তো আজকে ওরে আজকে ওরে ই কেপ খাওয়াই দিব, আজকে ওরে ই কেপ খাওয়াই দিব, ই কেপ 200। এই ই কেপ 200 কিন্তু আমি টানা ওরে 3 থেকে 4 দিন 5 দিন খাওয়াবো, যাতে করে ওর স্বাস্থ্যটা ভালো থাকে, ওরে যাতে জোড়া দিলে ওর ডিম বাচ্চায় কোনো সমস্যা না হয়। এইভাবে কিন্তু আপনি কবুতরের স্বাস্থ্য ভালো করার জন্য এই ট্রিটমেন্টটা দিতে পারেন। তো এবার আসি জালালি কবুতরটা। যেহেতু আমি জালালি কবুতরটা লাস্টে দেখানোর কারণ হচ্ছে আমার কবুতরগুলো আমি আর হাত দিয়ে আজকে ধরুম না, যেহেতু জালালি কবুতরটা অসুস্থ। জালালি কবুতরটা অসুস্থ থাকার কারণে আমি কিন্তু ওরে খাবার দিছিলাম। এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই, ওরে কিন্তু খাবার দিছিলাম। তো আমরা দেখবো ও খাবার খাইছে কিনা, খাবার খাইছে কিনা। এই রাখলাম, দেখেন ও কিন্তু লড়তে পারতেছে না। তো হ্যাঁ, খাবার কিন্তু খাইছে, অল্প কিছু খাবার খাইছে। তো যেহেতু এই কবুতরটা অসুস্থ, এই অবস্থায় যদি ওরে আমি ছাইরা দিই তাহলে কিন্তু দেখেন ওর বডিটা দেখেন একবারে কাঠ বডি হয়ে গেছে, শুকাইয়া, ঠিক আছে, একবারে শুকায় কাঠ বডি হয়ে গেছে। তো ওরে প্রাথমিক আমি একটা ট্রিটমেন্ট দিই। আমার কবুতরের ঠান্ডা লাগলে আমি যে প্রাথমিক ট্রিটমেন্টটা দিয়ে থাকি, ডক্সিএবেট এই মেডিসিনটি দিলাম এবং সাথে দিলাম বঙ্গবেট। বঙ্গবেট আমি আমার পরিমাণ মতো নিছি। আপনারা যদি আপনার কবুতরের ঠান্ডার জন্য এই মেডিসিন খাওয়ান, প্রাথমিক ঠান্ডা যেমন কবুতরের সবুজ পায়খানা, চুনা পায়খানা, কবুতরের নাক দিয়ে পানি পড়ে, কবুতর খ্যাক খ্যাক কাশে, তো এই ধরনের প্রবলেম যদি আপনার কবুতরের দেখেন, কবুতরগুলার দেখেন, তাহলে কিন্তু আপনি সাধারণ একটি ওষুধ হিসেবে এই মেডিসিন ব্যবহার করতে পারেন, এই দুইটা ওষুধ মিশিয়ে। তো আপনি আপনার কবুতরকে কোন নিয়মে খাওয়াইবেন? আপনি আপনার কবুতরকে খাওয়াবেন 1 লিটার পানিতে 2 গ্রাম দিবেন ডক্সি এবেট, 1 লিটার পানিতে 2 গ্রাম দিবেন ডক্সি এবেট এবং 1 লিটার পানিতে বঙ্গবেট দিবেন 5 ml, 1 litre পানিতে বঙ্গবেট দিবেন 5 ml। আমি এই কবুতরটারে যে ট্রিটমেন্টটা দিতেছি, যেহেতু কবুতরটা অসুস্থ আপনাদেরকে দেখাইলাম, ও কিন্তু কাঠবডি হয়ে গেছে। তো ওরে খাবার দিয়া, যেহেতু ওষুধটা দিলাম, খাবার দিয়ে আমি এইভাবে রাইখা দিব।
ও সুস্থ হইলে অবশ্যই ওরে আমি উন্মুক্ত করে দিব, আপনাদেরকে ওর আপডেটটা অবশ্যই আমি জানাবো যে এই কবুতরটার কি অবস্থা, আমি কিভাবে ওরে উন্মুক্ত করলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। যেভাবে আমি আমার কবুতরকে ট্রিটমেন্ট দিলাম, আপনারা এইভাবে যদি প্রাথমিক নর্মাল কোনো ঠান্ডার জন্য ওষুধ খাওয়ান, অবশ্যই এই দুটি ওষুধ আপনি আপনার কবুতরকে অ্যাপ্লাই করবেন। আল্লাহর রহমতে ভালো একটা রেজাল্ট কিন্তু আপনি প্রাথমিক অবস্থায় পাইবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।